শ্রমিক দিবসের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ মহানগরের প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাই। বেশি করে করে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত মহান মে দিবস উপলক্ষে আলোচনা সভা র্যালি পূর্বক সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ হাবিব, প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ইমতিয়াজ আলম, প্রধান বক্তা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির joint general secretary Mustafa Kamal ভাই সহ বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে আগত ইসলামী শ্রমিক আন্দোলনের এক ঝাঁক নির্ভীক কর্মী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার একটি সংগ্রামী কাফেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের এই শ্রমিক সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, আমরা কথা সবাই জানি, শ্রমিকরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে নির্যাতিত নিপীড়িত, কিন্তু শ্রমিকের এই মেহনতের বদৌলতে আজকে বিলাসবহুল গাড়িতে মন্ত্রী এমপিরা চলাফেরা করে। আপনারা জানেন, শ্রমিকের ঘামের বিনিময়ে বহুতল ভবন অট্টালিকায় বাংলাদেশের শিল্পপতিরা বসবাস করে। আপনারা জানেন, এই বাংলাদেশের বিভিন্ন শিল্পপতি মন্ত্রী মিনিস্টারের ছেলেমেয়েরা বিদেশে লেখাপড়া করে, তারা ডাক্তার হয়, তারা ইঞ্জিনিয়ার হয়, তারা বিভিন্ন পর্যায়ে বড় বড় উচ্চ পর্যায়ে তারা দায়িত্ব পালন করে। কিন্তু যাদের মেহনতের বদৌলতে তারা আজকে তো বড় বড় উচ্চ পর্যায়ে চলে গেছে, সেই শ্রমিকের ছেলেমেয়েরা ভালো করে স্কুলে লেখাপড়া করতে পারে না, তারা ডাক্তার হতে পারে না, তারা ইঞ্জিনিয়ার হতে পারে না, তারা দিন দিন নিচেই পড়ে থাকে। কি বলেন ভাইয়ের আমার? এভাবে শ্রমিকরা নির্যাতিত হবে, এভাবে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হবে। ইসলামী শ্রমিক আন্দোলন এটা কখনো বরদাস্ত করে না। ইসলামী শ্রমিক আন্দোলনের জন্ম হয়েছে শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের জন্য। ইসলামী শ্রমিক আন্দোলনের জন্ম হয়েছে শ্রমিকের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য। ইসলামী শ্রমিক আন্দোলনের জন্ম হয়েছে শ্রমিক শোষণের নামে মালিকরা যেভাবে শ্রমিকের ঘাম ঘামের বিনিময়ে অট্টালিকা গ্রহণ করে, অট্টালিকা নির্মাণ করে, তাদের সমুচিত জবাব দেওয়ার জন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে। ভাইয়ের আমার, যে সেক্টরে শ্রমিকরা যেভাবে নির্যাতিত হবে, সাথে সাথে আমাদেরকে জানানোর সাথে সাথেই আমরা সেভাবে পদক্ষেপ নিয়ে শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব ইনশাআল্লাহ। আজকে গার্মেন্টস শ্রমিকরা নির্যাতিত, আমাদের সামনে এসে বলেন, আমরা গার্মেন্টস মালিকদের সাথে আলোচনা সাপেক্ষে গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য ইসলামী শ্রমিক আন্দোলন কাজ করবে। অটো শ্রমিকরা নির্যাতিত, অটো শ্রমিকরা নির্যাতিত, আমাদের কাছে বলেন, আমরা অটো শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য সংগ্রাম করব। আজকে হকার শ্রমিকরা তারা ঠিকমতো তাদের ব্যবসা বাণিজ্য তারা করতে পারছে না। আপনারা জানেন, নারায়ণগঞ্জ নয় শুধু, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হকারদেরকে উচ্ছেদ করে ফুটপাত হকার মুক্ত করা হয়েছে, কোনো অসুবিধা নাই, করেন। কিন্তু যে সমস্ত হকার ভাইয়েরা তাদের জীবিকা অর্জনের জন্য রাস্তায় বসে ব্যবসা করেছে, আজকে তাদেরকে উচ্ছেদ করলেন, তাদের পুনর্বাসন না করে এটা কখনো ইসলামী শ্রমিক আন্দোলন মেনে নেবে না। আগে তাদেরকে পুনর্বাসন করেন, হকারদেরকে ব্যবসা করার সুযোগ করে দেন। আপনি ফুটপাত মুক্ত করবেন, হকার মুক্ত করবেন, করেন। আজকে হকার মুক্ত ফুটপাত করেছেন, লাভটা কি হয়েছে? লাভটা কি হয়েছে? আপনি পর্যবেক্ষণ করে দেখেন, হকারদেরকে ফুটপাত থেকে উচ্ছেদ করার কারণে আজকে বহু পরিবার অসহায় জীবন যাপন করছে। আমি দাবি করব বাংলাদেশ সরকারের কাছে, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হকারদের পুনর্বাসন করে তাদের ব্যবসার সুযোগ করে দেন, তাদেরকে দুমুঠো ভাত এবং কাপড়, সুচিকিৎসার ব্যবস্থা করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যতদিন পর্যন্ত এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত এদেশে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি না পাবে, যতদিন পর্যন্ত এদেশে শ্রমিকরা নির্যাতিত থাকবে, যতদিন পর্যন্ত এদেশে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি আদায় করতে না পারবে, ততদিন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ শ্রমিকের পিছনে থেকে সমস্ত দাবি আদায়ের সংগ্রামে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আগামী দিনের শ্রমিক সংগ্রামে আপনাদেরকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।